কৃষ্ণপুর বিধানসভা এলাকার তুইমধু জোনাল অফিসে জিএমপি তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে এক ডেপুটেশনে মিলিত হয় সংগঠনের প্রতিনিধিরা। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল এডিসি এলাকায় 125তম সংবিধান সংশোধন করা, ভিলেজ কমিটির নির্বাচন অতি শীঘ্রই করা, প্রতিশ্রুতি অনুযায়ী রেগায় 200 দিনের কাজ বছরে দেওয়া ইত্যাদি। সভায় উপস্থিত ছিলেন জিএমপি কেন্দ্রীয় কমিটির সভাপতি নরেশ জমাতিয়া, সদস্য হেমন্ত কুমার জমাতিয়া, তেলিয়ামুড়া মহকুমা সম্পাদক অরুণ দেববর্মা প্রমুখ। সেখান থেকে পাঁচজনের এক প্রতিনিধি দল সাব জোনাল অফিসার কমল দেববর্মার হাতে সাত দফা দাবির প্রতিলিপি তুলে দেন।
রাজ্যে জোট সরকার আসার পর সবাই লক্ষ্য করছে যে reign of terror যাকে বলা হয়, সন্ত্রাসের রাজত্ব চলছে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে এখানে হত্যা করা হচ্ছে, কণ্ঠরুদ্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কারণ মানুষ এখন কথা বলতে চাইছে, প্রতিবাদ করতে চাইছে। প্রচণ্ড অভাব চলছে সারা রাজ্যে, তার সঙ্গে প্রচণ্ড অপরিসীম দুর্নীতি সর্বত্র আমরা লক্ষ্য করছি।